Hello friends, Kolkata home ডিজাইনে আপনাদেরকে স্বাগত। আমি আর্কিটেক্ট সিভিল ইঞ্জিনিয়ার সৌমেন জানা। আজকে আপনাদেরকে যে প্ল্যানটি দেখাবো এটি মিস্টার স্বপন পালের বাড়িটি তৈরি হতে চলেছে আমাদের কোলাঘাট তমলুকের লোকেশানে। দেখতেই পাচ্ছেন জায়গাটা একটা আনকোরা জায়গা বেশ। এদিকে দেখুন প্রায় 29 ফিট মতো, 29 ফিট 2 ইঞ্চি, লংয়ে রয়েছে 52 ফিট। আর এটা ইনক্লাইন্ড হওয়ার জন্য একটু বেশি রয়েছে, প্লাস এই দিকটাও অ্যাঙ্গেলের জন্য এটা একটু বেশি দেখাচ্ছে। ফ্রন্টটা আছে 37 ফিট। তো দেখতেই পাচ্ছেন কতটা একটা আনকোরা জায়গা একটা। তো এই জিনিসটা আজকের আমাদেরকে দেখাবো আপনাদেরকে, যে কিভাবে কি প্ল্যান করা হয়েছে না করা হয়েছে সেগুলো আমি দেখাবো। তো প্ল্যানটাতে দেখুন ফ্রন্টে একটা রুম বানানো হয়েছে, এটা বেসিক্যালি রেন্ট পারপাসে হয়তো দিয়ে দেওয়া হবে সিঙ্গেল কাউকে। একটা রুম করা রয়েছে যার এন্ট্রি আলাদা সেপারেট করে রয়েছে। এবার ক্লায়েন্ট যদি মনে করেন যে নিজেও ইউজ করবেন ইন ফিউচারে, তখনও কিন্তু এদিক দিয়ে একটা দরজা রাখা হয়েছে। যদি নিজেও ইউজ করেন চাইলে নিজেও ইউজ করতে পারবেন, রেন্টে দিতে চাইলে এটা লক করে দিয়ে এটা আউটসাইড থেকে ইউজ করতে পারবেন। সেপারেট টয়লেট কিচেন দেওয়া রয়েছে। এইটুকু পার্ট কিন্তু আপনার রেন্ট পারপাসে চলে যাবে। বাকি থাকলো আপনার যেটা, সেটা হচ্ছে পেছনের দিকের পার্টটা। পেছনের দিকের পার্টে দেখুন সিঁড়ি দিয়ে এদিক দিয়েও একটা এন্ট্রি করতে পারবে, এই রোড রয়েছে, এই সাইড দিয়েও একটা এন্ট্রি হয়ে যাবে। দিকটা দেখে নিন, মোটামুটি এটা বাড়িটা একটু অ্যাঙ্গেল করে রয়েছে, সাউথ ফেসিং, এদিকে ওয়েস্ট ফেসিং হচ্ছে। ফ্রন্টে একটা 10 বাই 14-র মতো কার পার্কিং রয়েছে। এটা আরেকটা বেডরুম 12 বাই 12-র। লিভিং ডাইনিংটা বেশ চওড়াই রাখা হয়েছে, 23.5 ফিট বাই 11 ফিট। আরামসে খুব সুন্দরভাবে সবকটা জিনিস এসে যাবে। কিচেন আলাদা করে, টয়লেট আলাদা করে, টয়লেটের সামনে একটা ছোট ওয়াশ বেসিন। এই বেডরুমটা ছোট রাখা আছে 10 বাই 10-এর। ওপরে এই জিনিসগুলোকে ডিভাইড করে দিয়েছি। ওপরে দেখুন তিনটে বেডরুম চলে এসছে, একটা এখানে 10 বাই 10-এর যেভাবে ছিল এই পার্টটা, লিভিং ডাইনিংয়ের পার্টটা যেভাবে ছিল। বেডরুম এখানে একটা করা হয়েছে, এখানে একটা করা হয়েছে। নিচের যেভাবে সেট আপ ছিল টয়লেট কিচেন, সেগুলোকে উড়িয়ে দিয়ে একটা বেডরুম, ছোট একটা অ্যাটাচ টয়লেট, আর এটা স্টাডি কাম ড্রয়িং রুম মতো করে দেওয়া হয়েছে। ব্যালকনি একটা রাখা হয়েছে যাতে বাড়িটার লুকটা সুন্দর লাগে। 1245 স্কোয়ার ফিটের মতো জায়গা এটা। বাড়ির এলিভেশনটা তো দেখলেনই আপনারা কতটা সুন্দর এসছে বা আমরা কিভাবে জিনিসটাকে মডার্ন আউটলুক দিয়ে রেখেছি। চাইলে কেউ সিঁড়ির তলাতেও কিন্তু কেউ চাইলে কিন্তু বাড়ির স্কুটি ফুটি এগুলোও কিন্তু চাইলে পার্ক করে নিতে পারবে, জায়গা কিন্তু রয়েছে অ্যাভেলেবল সিঁড়ির তলা, যেহেতু সিঁড়িটা 3 ফোল্ডের হয়েছে। আচ্ছা, সেকেন্ড আসছি আমরা, কয়েকটা জিনিস বলে নেই। এখানে অনেকেই ভাবছেন হয়তো অপশান 20 কেন লেখা। আচ্ছা, আমরা কিন্তু যে কাজই করি না কেন আমরা কিন্তু ইনফিনিটি প্ল্যানের অপশান দিই চেঞ্জে, 3Dতে দেই না, 3Dতে আমরা 2 টাইমসই চেঞ্জ করি, বাট প্ল্যান আর যারা আমাদের থেকে করাচ্ছে, যারা করিয়েছেন তারা জানবে, আমরা কিন্তু ইনফিনিটি প্ল্যান চেঞ্জের অপশান দিচ্ছি আপনাকে। আপনি যতবার চাইবেন ততবারই করতে পারবেন। এখানে 20 লিখে দিয়েছি, মানে 20 যে এমন ব্যাপারটা দেখানোর জন্যই আমরা এই ফার্স্ট বার অটোক্যাড সফটওয়্যার খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা টোটাল প্লট ছিল। আমরা দেখুন প্রত্যেকটা প্ল্যান কিন্তু ধরে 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 বানানোর পরে 16, 17, 18, 19, 20, 20, আবার একটা আলাদা ভার্সান, এখানেও 20, এখানে অপশান 1 2 মনে হয় ফার্স্টে করা হয়নি, সেগুলো এখানে রয়েছে। তো এতগুলো অপশান দেওয়ার পরে লাস্টে আমাদের অপশান 20টাই ফাইনাল হয়েছে আলটিমেট। এই প্ল্যানটাই ওখানে আপনি দেখতে পাচ্ছেন। এটা পারমিশন ড্রয়িং ছিল, এটা খুলছি না। হ্যাঁ, এই জিনিসটা আপনি যদি লাইট হাওয়া দেখেন, দেখুন সাউথ ওয়েস্ট থেকে আপনার কিন্তু লাইটটা আসে মেনলি। এই যে এটা আপনার সাউথ ওয়েস্ট, এই কর্নারটা বেসিক্যালি সাউথ ওয়েস্ট। তো এদিক থেকেই আপনার মেনলি হাওয়াটা আসে, তো আপনি দেখতেই পাচ্ছেন। আপনার গ্রাউন্ডের এই বেডরুমটাতে তো হাওয়া তো পাবেই, হাওয়া তো এদিক দিয়ে পেয়ে যাবে। কিচেনের জানলাটা এখানে জেনারেল খোলা রাখলে এটা আশা করছি বেরিয়ে যাবে বা এদিক দিয়ে বেরিয়ে যেতে পারবে। বাকি সিঁড়ির এদিক দিয়েও যদি আপনার হাওয়া এন্টার করে, এই উইন্ডো দিয়ে যেগুলো হাওয়া এন্টার করবে সেগুলো সব এদিক দিয়ে বেরিয়ে যাবে। কিচেন দিয়েও আপনার বেরিয়ে যেতে পারে, বেডরুমে এন্ট্রি হয়ে এদিক দিয়ে বেরিয়ে যেতে পারে, এদিক দিয়েও বেরিয়ে যেতে পারে। তো আমরা যারা জানি মোটামুটি যে জানি সাউথ থেকে হাওয়া আসে, বেসিক্যালি কিন্তু সাউথ থেকে হাওয়া আসে না, হাওয়াটা কিন্তু একদম প্রপার সাউথ ইস্ট কর্নার থেকে, সাউথ ওয়েস্ট কর্নার থেকে আসে, যেটাকে বললাম দক্ষিণ পশ্চিম দিক থেকে। তো এই অ্যাঙ্গেলে যদি প্রত্যেকটা আপনার হাওয়ার ডিরেকশন আমি দিই, একমাত্র এই রুমটাই যা আমার ব্লক হচ্ছে, এই রুমটা ব্লক হচ্ছে আমার, হাওয়া কিন্তু ঠিকঠাকভাবে পাবে না, বাকি কিন্তু সুন্দরভাবে হাওয়া খেলবে। এই রুমটা বাধ্য করে করা হয়েছে কারণ রিকোয়ারমেন্ট ছিল সেইভাবেই। চাইলে আমি সিঁড়ি এদিকে দিয়ে বেডরুম এদিকে দিলেও হয়ে যেত, বাট রিকোয়ারমেন্ট ছিল যে এই দিক দিয়েই এন্ট্রার একটা সেকেন্ড এন্ট্রান্স রাখবো, তো সেই জন্য আর এটা সম্ভব হয়ে ওঠেনি। সব কাজই যে একদমই আমাদের নিখুঁত হয় এমন ব্যাপারটাও না, আমরা করার চেষ্টা করি, ক্লায়েন্টকে বলে দেই, বাট তবুও কিছু কিছু জিনিস করতে হয় বাধ্য হয়ে। চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিস ঠিকঠাক করে রাখার।
অনেকে বলবে সাউথ ইস্টে এখানে কিচেন রাখা হয়েছে, তার পাশে টয়লেট, ঠিক নয়। হ্যাঁ ঠিক নয় আমরা জানি, তবুও করতে হয়, রেন্টের জিনিস, জায়গা মানুষের মানে অনেক কষ্ট করে কিনতে হয় এই জায়গাগুলো, ঠিকঠাকভাবে সেগুলো যদি ইউটিলাইজ না করা হয় তখন কিন্তু একটা প্রবলেমের সমস্যা দেখা দেয়। যে আমি বাড়ি বানালাম, সেখানে দেখা যাবে রেন্টের রুম দিলাম, তাকে কিচেন টয়লেট দিলাম না, তো সেক্ষেত্রে রুম রেন্টটা হবে না হয়তো। জায়গাটা বাঁকার জন্য দেখতেই পাচ্ছেন মোটামুটি 3 ফিট করে ছেড়ে দিয়ে আমরা বানিয়ে দিয়েছি, হ্যাঁ যেভাবে ক্লায়েন্ট চেয়েছে। পার্কিংটা বড়ই রয়েছে মোটামুটি। ফার্স্ট ফ্লোরেও সেম, এখানে আপনার হাওয়া অ্যাজ it is, পেছনের পার্টটা তো সেমই ছিল, এই পার্টটাতেই আপনার লাইট তো ব্লক হবে, আপনার হাওয়া ব্লক হবে, লাইট তো পুরোটাই আসছে প্রত্যেকটাতে ইস্ট দিয়ে আপনার প্রত্যেকটা ওপেনিং রয়েছে, ইস্টের প্রত্যেকটা ইস্ট থেকে আপনার ওয়েস্টে এইদিকে আপনার সানপাতটা ঘুরছে, তো এগুলো তো হাওয়া তো পাচ্ছে, কোনো সমস্যা নেই। কস্টিং আপনি যদি বলেন মোটামুটি আজকের ডেটে কস্টিং এগুলো, এটা 1250 স্কোয়ার ফিটে হয়েছে, দুটো ফ্লোর মিলিয়ে আপনার মোটামুটি ধরুন 2500, আর সিঁড়ির চিলে কোঠা ধরুন 100, তো ওই মিলিয়ে টোটাল ধরুন 2600 স্কোয়ার ফিট হচ্ছে। আজকে ডেটে মোটামুটি স্ট্রাকচারাল বানাতে গেলে 1500 টাকা পার স্কোয়ার ফিট একটা আম পাবলিকের লেগে যাবে। তো আপনি 2600 ইন্টু 1500 করলে যা আসে এটা আপনার মোটামুটি কস্টিং আসবে স্ট্রাকচারে। ফিনিশিং করতে মোটামুটি আরও 500 থেকে 400 থেকে 500 টাকা, ওই মোটামুটি ধরুন 1900 থেকে 2000 টাকা পার স্কোয়ার ফিটে আপনার ফিনিশিং চলে আসবে। এরপরে যদি কেউ ইন্টেরিয়ার করাতে চান, ফল সিলিং করাবেন, ওয়ালপেপার করাবেন, ঝাড় লাইট লাগাবেন, টিভি ইউনিট, মডিউলার কিচেন, এগুলো আলাদা কস্টিং, এগুলো ফিনিশিং আইটেমের মধ্যে আসে না। স্ট্রাকচারাল আইটেম আপনার বালি সিমেন্টের কাজ কমপ্লিট করে ডোর উইন্ডো লাগানো পর্যন্ত এটা স্ট্রাকচারাল পার্ট ধরছি। বাকি আপনি টাইল বসাচ্ছেন, রং করছেন, ইলেকট্রিক্যালের কাজ করাচ্ছেন, লাইট লাগাচ্ছেন, এগুলো আপনার ফিনিশিং পার্টে চলে আসছে। টয়লেটের ফিটিংস লাগাচ্ছেন, এগুলো আপনার ফিনিশিং পার্টে চলে আসছে। এগুলো আপনার মোটামুটি 1900 থেকে 2000 টাকা যদি আপনার বাজেট থাকে পার স্কোয়ার ফিটে, আপনি কিন্তু নেমে পড়তে পারেন একটা বাড়ি কনস্ট্রাকশন করার জন্য। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।